হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম গ্রামীণ জীবনের একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আছি দ্বীপ হাতিয়ার বুড়িচর ইউনিয়নের গুল্যাখালী গ্রামে। তো এখানে আজকে আমি হাওলাদার বাড়ির আশপাশ এবং ওই বাড়িটি নিয়ে একটি ভিডিও নির্মাণ করেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ইট পাথরের শহরের চার দেওয়ালের মধ্যে বন্দি থাকা আর গ্রামের খোলামেলা প্রকৃতির মুক্ত বাতাসে ডানা মেলে উড়ে বেড়ানোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমরা জীবিকার তাগিদে অনেকেই শহরে বসবাস করি, কিন্তু অন্তরের গভীরে আমাদের ভালোবাসা গ্রামের স্মৃতি প্রতিনিয়ত তাড়া করে আমাদের। অনেকেই শহরে থাকে, কিন্তু তার মন পড়ে থাকে গ্রামে। প্রতিনিয়ত আমরা সে প্রিয় গ্রামকে মিস করি। মনের এসব অনুভূতি প্রকাশ করতে আমরা মাঝে মধ্যে গ্রামে গিয়ে ঘুরে আসি। আমার জন্ম দ্বীপ হাতিয়া উপজেলায়। আসলে গ্রামের পরিবেশ আমার থেকে অনেক বেশি ভালো লাগে। গ্রামকে আমি ভীষণ ভালোবাসি। গ্রামের স্মৃতি জড়ানো মায়া মমতা আমাকে ব্যাকুল করে তোলে। ভিডিওটিতে যে বাড়ি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাওলাদার বাড়ি। এটি বুড়িচর ইউনিয়নের গুল্যাখালী গ্রামে অবস্থিত। এই বাড়িটি আসলে সবুজের সমারোহের মধ্যে অবস্থিত। চারপাশে সবুজের ছাউনি, তার মধ্যে এই বাড়িটি অবস্থান করছে। আসলে উপর থেকে ড্রোন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি এই বাড়িটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি অসম্ভব সুন্দর লাগতেছে। সবুজের মধ্যে মনে হয় যেন বাড়িটি ডুবে আছে। আসলে গ্রামের সবুজ প্রান্তর, সরল জীবনযাত্রা আর নির্মল প্রকৃতি আমাদের মনে এক অনন্য ভালোবাসার জায়গা তৈরি করে। গ্রামের সবুজ পল্লীতে যা শৈশব কাটিয়েছে সে ব্যক্তি যতই বড় হোক না কেন, তার অবস্থান যেখানে হোক, সে বারে বারে চাইবে তার গ্রামের সবুজ প্রকৃতিতে ফিরে যেতে। আমাদের প্রকৃতি এবং সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ হলো গ্রাম। গ্রাম বাংলার প্রকৃতি সবুজে ভরা, যেখানে সব কিছু সহজ, সরল এবং প্রাকৃতিক। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের প্রকৃতির সজীবতা এবং শুদ্ধতা আমাদের মন ও মস্তিষ্ককে সতেজ করে তোলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত দিয়ে যাবেন এবং আপনাদের কোনো সুন্দর গ্রাম থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেই গ্রামের ভিডিওটি ধারণ করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।